একজন ভূমি মালিকের দলিল আছে, রেকর্ড খতিয়ান আছে, এমনকি দখলও আছে, তারপরও নয়টি কারণে তার মালিকানা থাকে না বা মালিকানা বাতিল হয়ে যায়। অনেক ব্যক্তি মনে করে যে কোনোভাবে একটা দলিল যদি লাভ করা যায় আর সেই দলিলের মাধ্যমে যদি আমি জমি রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করে নিতে পারি বা রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারি, এমনকি জমিটা যদি আমার দখলে থাকে, তাহলে হয়তো জমির মালিকানা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে গেল। আমরা মালিকানার প্রমাণ হিসেবে সাধারণত এই তিনটে ডকুমেন্টসকে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে ধরে থাকি এবং মনে করি যদি কোনো ভূমি মালিকের এই তিনটে ডকুমেন্টস থাকে তাহলে তার কাছ থেকে জমির মালিকানা কেউ নিতে পারবে না। এমনকি বিগত সরকারের সময়ে দলিল যার জমিদার বা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ করা হয়েছিল এবং এই আইনের মাধ্যমে নিশ্চিত করা হয়েছিল যদি কোনো ভূমি মালিকের দলিল থাকে বা রেকর্ড খতিয়ান থাকে, এমনকি দখল থাকে, এক কথায় তিনটে দোয়া যদি থাকে তাহলে অবশ্যই সেই ব্যক্তি হবে জমির প্রকৃত মালিক। কিন্তু এমন নয়টি কারণ রয়েছে যে নয়টি কারণে ওই ব্যক্তির মালিকানা সকল ডকুমেন্টস বা প্রমাণপত্র থাকলেও তার মালিকানা থাকে না বা মালিকানা থাকবে না। যে নয়টি কারণে মালিকানা থাকে না তার ভিতরে এক নম্বরটি হচ্ছে পরপর তিন বছর যদি জমির খাজনা প্রদান করা না হয়। উনি জমির বৈধ মালিক, ওনার মালিকানা সকল দিক থেকে ওনার শক্তিশালী ডকুমেন্টস রয়েছে, ওনার স্ট্রং প্রমাণগুলো রয়েছে, এরপরও উনি ইচ্ছাকৃতভাবে পরপর তিন বছর জমির খাজনা প্রদান করেন না। যদি এরকম হয়ে থাকে তাহলে সরকার চাইলেই ওই জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে পারে। তবে বাংলাদেশ সরকার অত্যন্ত আন্তরিক এবং ওনার নাগরিকদের প্রতি সবসময় সহানুভূতিশীল প্রদর্শন করার কারণেই মূলত পরপর তিন বছর কোনো ব্যক্তি খাজনা প্রদান না করলেও সরকার ইচ্ছা করে ওই জমি খাস করে নেয় না। তবে সরকার চাইলে কিন্তু ভূমি আইনে রয়েছে, ওই জমি সরকার খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নিতে পারবে। দ্বিতীয় পর্যায়ে কোনো ব্যক্তি যদি একটানা পাঁচ বছর কোনো কৃষি জমি পতিত অবস্থায় রেখে দেয়, অর্থাৎ জমিটা বাড়ির জমি না বা বাস্তবিটার জমি না, জাস্ট জমিটা কৃষি জমির অন্তর্ভুক্ত, এখন এক্ষেত্রে ওই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওই জমিটা পরপর পাঁচ বছর একটানা পতিত অবস্থায় রেখে দিয়েছে, এমনকি অন্য কোনো ব্যক্তি জমিটা চাষের জন্য নিতে চাইলেও উনি তাদের কাছে জমিটা বর্গাও দেয়নি বা কোনো ধরনের লিজ বা কন্ট্রাক্টও দেয়নি, উনি ইচ্ছাকৃতভাবে জমিটা পরপর পাঁচ বছর পতিত অবস্থায় রেখে দিয়েছে। যদি এভাবে কোনো ব্যক্তি মালিক তার মালিকানা সকল ডকুমেন্টস থাকা সত্ত্বেও ওনার জমি যদি পরপর একটানা পাঁচ বছর পতিত অবস্থায় রেখে দেয় তাহলে ওই জমি সরকার চাইলে খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তৃতীয় পর্যায়ে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি যাদের আছে, বর্তমানে ভূমির ব্যবহার সত্ত্ব আইন পাশ হয়েছে, আর এই ভূমির ব্যবহার সত্ত্ব আইনের মাধ্যমে একজন ব্যক্তি বা একই পরিবারের অন্তর্ভুক্ত কোনো একজন ভূমি মালিকের ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমির মালিকানা বাতিল করা হয়েছে। তবে নির্দিষ্ট কিছু শর্তে তিনি চাইলে ওই ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি ব্যবহার করতে পারবে। তবে সরকার চাইলে অনুমতি দিতে পারে, সরকার চাইলে অনুমতি নাও দিতে পারে। কোনো ব্যক্তি যদি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি থাকে, সেই জমির পরিমাণ যতটুকুই হোক না কেন ওই জমিটা সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিচ্ছে এবং সরকার করে নিবে।
চতুর্থ পর্যায়ে জাল দলিল। যদি কোনো ব্যক্তির দলিল থাকে এবং দলিলটা যদি সঠিক বলে ওই ব্যক্তি মনে করে এবং দলিলের এগেনস্টে যদি কখনো কোনো ব্যক্তি ইতিপূর্বে পদক্ষেপ নাও নিয়ে থাকে, অর্থাৎ তিনি জমির প্রকৃত মালিককে ঠকিয়ে জাল জালিয়াতির মাধ্যমে দলিলটা তৈরি করেছিল, এখন এই বিশ বছর তিরিশ বছর বা চল্লিশ পঞ্চাশ বছর পরে এসেও যদি কোনো জমির প্রকৃত মালিকের বর্তমান ওয়ারিশরা তারা যদি ওই দলিলের এগেনস্টে বা ওই দলিলের চ্যালেঞ্জে যদি কোনো মামলা দায়ের করে, তাহলে কোর্ট থেকে ওই দলিল বাতিল বলে বিবেচনা করবে এবং ওই দলিল বাতিলের পক্ষে রায় দেবে। অর্থাৎ ওই দলিল বাতিল করে দিয়ে যারা বাদী হিসেবে মামলা দায়ের করেছে, জমির প্রকৃত মালিক যারা, তাদের পক্ষে রায় দেবে এবং ওই দলিল বাতিল করে দিয়ে তারা জমির মালিকানা লাভ করতে পারবে। পঞ্চম পর্যায়ে খাস জমি। যদি কোনো ব্যক্তির জমির ভিতরে খাস জমি থাকে বা ওই ব্যক্তি যদি অনিচ্ছাকৃতভাবেও খাস জমির মালিক হয়ে যান বা উনি যদি যার থেকে জমি ক্রয় করেছেন, দেখা যাচ্ছে তার ভিতরে কিছু পরিমাণ জমি ব্যক্তি মালিকানাধীন জমি রয়েছে আর বাকি জমিগুলো সবই খাস জমি, এরকম যদি হয়ে থাকে তাহলে যে খাস জমি উনি ক্রয় করেছেন ওই খাস জমি ওনার দলিল থাকলেও ওই জমি উনি কোনোভাবেই স্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবেন না। ষষ্ঠ পর্যায়ে খতিয়ানের ভুল। সাধারণত খতিয়ানের যে তথ্য, যখন দলিল তৈরি হয় তখন দলিলে খতিয়ানের তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করতে হয়। এক কথায় মালিকানা যে ধারাবাহিক বিবরণী, সেই মালিকানা ধারাবাহিক বিবরণী একটা কলাম থাকে, সেখানে বিভিন্ন খতিয়ানের তথ্যগুলো বা সাবেক যে খতিয়ানের তথ্যের আলোকে বর্তমানে আরেকজন ব্যক্তির কাছে জমি হস্তান্তর হচ্ছে এই তথ্যগুলো সেখানে ইনক্লুড করতে হয়। কিন্তু দলিলে যদি ভুল খতিয়ানের তথ্য ইনক্লুডেড হয় বা সন্নিবেশিত হয় তাহলে মূলত ওই দলিল বাতিল বলে বিবেচিত হবে। কেননা খতিয়ান ভুল বা ভুল খতিয়ানের তথ্য অনুযায়ী এক কথায় তিনি ইচ্ছাকৃতভাবে ভুল করেননি, কিন্তু খতিয়ানের তথ্যটা ভুল হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে ভুল তথ্য সন্নিবেশিত হওয়ার কারণে বা ভুল খতিয়ানের তথ্য সন্নিবেশিত হওয়ার কারণে ওই জমির মালিকানা উনি ধরে রাখতে পারবেন না। সপ্তম পর্যায়ে সরকারের বিভিন্ন সংস্থার জমি, যেমন অনেক ব্যক্তি আছে তারা যদি ইচ্ছাকৃতভাবে কোনো বন বিভাগের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, এছাড়া এলজিইডি বা রেল অধিদপ্তরের বিভিন্ন যে জমিগুলো আছে এই জমিগুলো যদি তারা দখল করে এবং মনে করে যে দখল সত্ত্বে তো মালিকানা লাভ করা যায়, আমি একটানা বারো বছর বা তার অধিকার সময় দখল করার মাধ্যমে এই জমির মালিকানা লাভ করার জন্য কোর্টে আমি মামলা দায়ের করব, তাহলে কিন্তু উনি কখনো এই জমির মালিকানা লাভ করতে পারবে না। কেননা এইভাবে দখল সত্ত্বে মালিকানা লাভ করার সুযোগ আছে, সেটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন জমি। সরকারি কোনো সংস্থার জমি এইভাবে তামাদি আইন বা তামাদি আইনে আঠাশ ধারা অনুযায়ী মালিকানা লাভ করার কোনো সুযোগ নেই। তবে বর্তমানে তামাদি আইনও এতটা আর কার্যকর নেই। তামাদি আইন অনুযায়ী জমির মালিকানা লাভ করার সুযোগ একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছে। অষ্টম পর্যায়ে উচ্চ আদালতের আদেশ। যদি কোনো ব্যক্তির দলিল থাকে, তিনার রেকর্ড খতিয়ান আছে, এমনকি জমিটা তার দখলও রয়েছে, কিন্তু ওই জমির এগেনস্টে কোনো একজন ব্যক্তি মামলা দায়ের করেছে, এরকম যদি হয়ে থাকে এবং উচ্চ আদালত যদি ওই জমির বিরুদ্ধে বা যে ব্যক্তি ওই জমিটা দখলে রয়েছে, যার নামে দলিল রয়েছে, তাদের বিরুদ্ধে যদি রায় প্রদান করে এবং বর্তমানে যার বিরুদ্ধে রায় প্রদান করবে তিনি উচ্চ আদালতের আদালতের রায়ের মাধ্যমে ওই জমিটা তার বেদখল থাকলেও ওই জমি তিনি দখল উদ্ধার করতে পারবেন এবং ওই জমিটা তিনি নিজের বলে প্রচার করতে পারবেন। এমনকি আইনগতভাবে বর্তমানে উচ্চ আদালত যার পক্ষে রায় দিয়েছে তিনিই জমিটার মালিকানা লাভ করতে পারবে। কেননা পূর্বে যে ব্যক্তি দলিল ছিল, যে ব্যক্তি রেকর্ড খতিয়ান রয়েছে, যে ব্যক্তি দখল রয়েছে, তিনার এই তিনটে ডকুমেন্টসের ভিতরে অবশ্যই দলিল অথবা রেকর্ড খতিয়ানের ভিতরে ভুল রয়েছে। যদি তিনার মালিকানার তথ্যগত দিক থেকে বা মালিকানার ধারাবাহিকতার যে চেইন, সেই চেনের ভিতরে বা মালিকানার ধারাবাহিকতার ভিতরে যদি কোথাও কোনো ধরনের গ্যাপ থাকে বা ভুল থাকে, তাহলে সেটা খুব সহজেই বিজ্ঞ আদালত বুঝতে পারবে এবং বিজ্ঞ আদালত বুঝতে পারার মাধ্যমে পূর্বে যাদেরকে ঠকানোর মাধ্যমে এই জমির মালিকানা বর্তমান জমির মালিক হিসেবে যিনি লাভ করেছে তিনার মালিকানা অবৈধ বলে বিবেচিত হবে এবং উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে বর্তমানে যাদেরকে জমির মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল বা বিতাড়িত করা হয়েছিল তারা ওই জমির মালিকানা লাভ করতে সক্ষম হবে। আট নম্বরে রেকর্ডের ভুল। যদি কোনো ব্যক্তি রেকর্ডে ভুল করার মাধ্যমে বা রেকর্ডে ইচ্ছাকৃতভাবে কৌশল অবলম্বন করার মাধ্যমে কোনো জমির প্রকৃত মালিককে ঠকিয়ে নিজেরা ওই জমির মালিকানা লাভ করে বা রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে, তাহলে ওই জমির প্রকৃত মালিক যারা, তারা যদি কোর্টের দ্বারস্থ হয়ে মামলা করে এবং রেকর্ড সংশোধন করে নেওয়ার মাধ্যমে কোর্ট থেকে ডিক্রি পাওয়ার মাধ্যমে যদি ওনারা আবার নতুন করে ডিক্রি প্রাপ্ত হয়, সেক্ষেত্রে যাদের মালিকানা ছিল পূর্বে সঠিক, অর্থাৎ যারা ওই জমির সঠিক মালিক, তাদের পক্ষে যেহেতু কোর্ট থেকে রায় প্রদান করা হয়েছে, তারা এখন ওই ডিক্রির মাধ্যমে বা রায়ের কপের মাধ্যমে বর্তমানে যাদের জমি রয়েছে বা যারা রেকর্ড সূত্রে জমির মালিকানা লাভ করছে তাদের রেকর্ড বাতিল বলে বিবেচিত হবে এবং তাদের মালিকানাও বাতিল বলে বিবেচিত হবে। অর্থাৎ কোর্ট থেকে রেকর্ড সংশোধন করে নেওয়ার মাধ্যমে যাদের পক্ষে রায় প্রদান করা হয়েছে তারাই হবে বৈধ মালিক। আর যারা মূলত রেকর্ডে নাম উঠিয়ে নিয়েছিল, তারা মনে করেছিল যে যেন তেনভাবে রেকর্ডে নাম উঠিয়ে নিতে পারলেই জমির প্রকৃত মালিক আর কখনো এই জমির মালিকানা ফিরিয়ে নিতে সক্ষম হবে না, তাদের ধারণা ভুল ছিল। বর্তমানে যেহেতু রেকর্ড সংক্রান্ত মামলা খুব দ্রুত সংশোধন করা যাচ্ছে, তাই জমির প্রকৃত মালিক যারা, যাদেরকে পূর্বে ঠকানো হয়েছে, তারা যদি এখন রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে সক্ষম হয়, তাহলে তারা খুব সহজেই রেকর্ড সংশোধনের মাধ্যমে তাদের মালিকানা ফিরিয়ে নিতে সক্ষম হবে এবং এই ব্যক্তি রেকর্ডে নাম থাকা সত্ত্বেও ওনার মালিকানা বাতিল বলে বিবেচিত হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দলিল, রেকর্ড, খতিয়ান বা দখল থাকলেই হবে না, এই নয়টি কারণে মূলত মালিকানা বাতিল হয়ে যায়। অর্থাৎ মালিকানা শক্তিশালী ডকুমেন্টসগুলো থাকলেও যে কোনো একটি কারণে মূলত জমির মালিকানা বাতিল হয়ে যায়।